আজ আমরা কথা বলবো একজন সাহসী সমালোচক, নির্বাসিত অ্যাক্টিভিস্ট এবং বহুমুখী লেখকের জীবন নিয়ে। তিনি হলেন পিনাকী ভট্টাচার্য। ১ মার্চ ১৯৬৭ সালে বগুড়া জেলার জলেশ্বরী টোলায় জন্মগ্রহণ করেন এই বাঙালি হিন্দু পরিবারের সন্তান। বর্তমানে ফ্রান্সের প্যারিসে নির্বাসিত জীবনযাপন করছেন তিনি। চিকিৎসক হিসেবে শুরু করা ক্যারিয়ার থেকে রাজনৈতিক অ্যাক্টিভিজম এবং লেখালেখির মাধ্যমে তিনি বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য প্রভাব ফেলেছেন। তার ইউটিউব চ্যানেলে ৩.৫৭ মিলিয়ন সাবস্ক্রাইবার, যা তার সমালোচনামূলক ভয়েসের জনপ্রিয়তার প্রমাণ। চলুন তার জীবনের গল্প শুনি। পিনাকির শৈশব কেটেছে বগুড়ায়, এক শিক্ষামূলক পরিবারে। তার বাবা শ্যামল ভট্টাচার্য ছিলেন বগুড়া জেলা স্কুলের শিক্ষক এবং স্থানীয় সাংস্কৃতিক কর্মী। মা সুকৃতি ভট্টাচার্য ছিলেন গৃহিণী। তিনি পরিবারের জ্যেষ্ঠ সন্তান, এক ভাই এবং এক বোনের সাথে বেড়ে উঠেছেন। শৈশবের বিশেষ চ্যালেঞ্জের উল্লেখ কম পাওয়া যায়, কিন্তু পরিবারের পরিবেশ তাকে শিক্ষা এবং রাজনৈতিক চেতনায় অনুপ্রাণিত করেছে। শিক্ষায় তিনি উজ্জ্বল ছিলেন। এসএসসি পাশ করেন বগুড়া জেলা স্কুল থেকে, এইচএসসি গভর্নমেন্ট আজিজুল হক কলেজ থেকে। চিকিৎসা পড়াশোনা শুরু করেন রাজশাহী মেডিকেল কলেজে ১৯৮৫ সাল থেকে এবং ১৯৯২ সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে আইএই প্যারিস সরবন বিজনেস স্কুল থেকে এমবিএ করেন এবং বর্তমানে সাস্টেনেবিলিটিতে পিএইচডি চালিয়ে যাচ্ছেন বলে দাবি করা হয়। শৈশব থেকেই বামপন্থী রাজনীতিতে আগ্রহী ছিলেন তিনি। ছাত্রজীবনে বাংলাদেশ স্টুডেন্টস ইউনিয়নের লোকাল লিডার হিসেবে কাজ করেন এবং ১৯৯০ সালে এরশাদের শাসন উৎখাতের ম্যাস আপরাইজিংয়ে অংশ নেন। কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশের সদস্য ছিলেন তিনি। ক্যারিয়ারে শুরু হয় ১৯৯২-এ ডাক্তারি করে, পরে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে চিফ অপারেটিং অফিসার হিসেবে যোগ দেন, যদিও ২০০৮ সালে একটি প্রসিডিওরাল এরর স্বীকার করেন। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইন বাংলাদেশে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে কাজ করেন। বর্তমানে ফ্রান্সের লরিয়ালে মার্কেটিং প্রফেশনাল হিসেবে কাজ করছেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য অর্জন হল লেখালেখি এবং অ্যাক্টিভিজম। ১৯টি বই লিখেছেন বাংলা এবং ইংরেজিতে, যেমন ফুলকুমারী, The Tale of a Refugee and a Rat in Pandemic Paris, ২০২৫ সালে প্রকাশিত এবং Sino US and Indo US Relations, ২০২০ সালে পালগ্রেভ ম্যাকমিলান থেকে। ২০১৩ সাল থেকে তার ইউটিউব চ্যানেল চালু, যাতে ৭৩৪ মিলিয়ন ভিউ আছে। রাজনৈতিক সমালোচনার জন্য সে জনপ্রিয়, কিন্তু চ্যালেঞ্জও অনেক ছিল। ২০১৮ সালে রোড সেফটি প্রোটেস্টের পর ডিজিএফআই দ্বারা সমন্স জারি হয়।
দেশ ছাড়ার জন্য লুকিয়ে থাকেন। 2019 সালে থাইল্যান্ড এবং ফ্রান্সে পলাতক হন। 2022 সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে মামলা হয়, যা 2024 সালে খালাস পায়। পরিবারের ওপরও হয়রানি হয়েছে। প্রভাবশালী ঘটনা হল 2019 সালে ফ্রান্সে পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়া এবং ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালানো। বামপন্থী আন্দোলন থেকে শুরু করে তবলিগি জমাতের প্রভাবের অভিযোগও রয়েছে। তার অবদান হল রাজনৈতিক দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং ইতিহাস নিয়ে সচেতনতা বাড়ানো। ব্যক্তিগত জীবনে পিনাকী রাজশাহী মেডিকেল কলেজের ক্লাসমেট আঞ্জুমন আরা বেগমের সাথে বিবাহিত, যিনি ডাক্তার এবং এফসিপিএস যোগ্যতা সম্পন্ন। তাদের এক ছেলে রোজেফ আঞ্জুমন শুভ। 2018 সালে ছেলের কাস্টাডি নিয়ে আইনি বিরোধ হয়, যা পারিবারিক বিষয় হিসেবে মিটে যায়। তার সবই লেখালেখি, ব্লগিং, ইতিহাস ও দর্শন নিয়ে আলোচনা। ইউটিউবে রাজনৈতিক ভিডিও তৈরি করেন। বিতর্কিত ঘটনা রয়েছে, যেমন হিন্দু পরিবার থেকে ইসলামে ধর্মান্তরণের অভিযোগ, তবলিগি জমাতের প্রভাবে পরিবারকে ধর্মান্তরণ করানোর অভিযোগ, কাউন্টারফিট মেডিসিন উৎপাদনে জড়িত থাকার অভিযোগ এবং অ্যান্টি ইন্ডিয়া প্রোপাগেন্ডা। 2020 সালে প্যারিসে হাসপাতালে ভর্তি হন। নির্বাসন জীবন তার জন্য চ্যালেঞ্জিং। পিনাকির উত্তরাধিকার হল বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনে অনুপ্রেরণা। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজমের মাধ্যমে মানবাধিকার এবং দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা বাড়িয়েছেন। 2025 সালের ফেব্রুয়ারিতে ফ্রান্স 24 ইন্টারভিউতে তিনি বলেন, "আমরা ফ্যাসিস্ট রেজিমের পতন দেখেছি।" ছাত্র আন্দোলন এবং বিরোধী গোষ্ঠীকে প্রভাবিত করেছেন। সাম্প্রতিককালে 2025 সালের অক্টোবরে ফেসবুকে বাংলাদেশ আর্মির জুনিয়র অফিসারদের আহ্বান জানান। তার এক উদ্ধৃতি, "বাংলাদেশের রাজনীতি দুর্নীতি এবং অত্যাচারে ভরা।" তার বই পড়ুন, চ্যানেল ফলো করুন এবং এই গল্প শেয়ার করুন। ধন্যবাদ।